চ্যাল ডনট প্রো এ ভান্ হার্মফুল ও ইডলকটিটি অলটে প্রভাইডের বাই ্যাল মি ফ এডলন ম আজ। It's my privilege and honor this evening to extend a warm and heartfelt welcome to our very dear Bhavata Didi. Her presence among us today this evening brings immense joy and adds a special joy and unity. আমি মুখ্যমন্ত্রী মমতা জন্য অনুরোধ করছি আমি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে কাটার জন্য অনুরোধ করছি এখন আমি আমাদের মহামান্য ধর্মালকে এই আশীর্বাদ করার জন্য আমন্ত্রণ করছি পিতা পুত্র ও পবিত্র আত্মার নামে আমিন হে পরম পিতা হে করুণময় পরমেশ্বর আমরা তোমার বন্দনা করি করি তোমার জয়গান তুমি মানুষকে এত ভালোবেসেছ যে তুমি চেয়েছ তোমার একমাত্র পুত্র যিশু আমাদের মতো মানুষ হবেন যাতে আমরা তারই মতো তোমার সন্তান হতে পারি ধন্য তুমি ধন্য আমরা এই ধন তোমাকে করি প্রভু যিশু জন্মের কথা স্মরণ করে যারা এই মূর্তিগুলি রাখার ব্যবস্থা করেছেন তুমি তাদের সকলকে আশীর্বাদ করো তাদের ভক্তি কর্ম ফলবান করে তোল যত মানুষ এখানে এসে যিশুর জন্মস্মারক এই মূর্তিগুলির দিকে চোখ তুলে তাকাবেন তাদের অন্তরে যেন নেমে আসে যিশুর দেওয়ার শান্তি মানব প্রেমে মাখা এই সরল সুন্দর দৃশ্য দেখে তাদের সকলের মধ্যে যেন সৌহার্দ্য সহির বন্ধন করে ওঠে এই নবজাতিকে নবজাতকে দিব্যালোকে এই পল্লি এই ক্ষেত্র থেকে যেন যত বিচ্ছেদ বিবাদের অন্ধকার দূর হয়ে যায় খ্রিস্ট জন্ম উৎসবের পবিত্র আনন্দকে ছড়িয়ে পড়ে এখন আমাদের প্রিয় মমতা দিদি প্রথমে নবজত যিশু খ্রিস্টে পায়ে পুষ্পাগ্র দিয়ে শ্রদ্ধা Now I invite TGP uh, uh, Rajiv Kumar to give tribute to the top captain. I invite uh, Sikh Manoj Kumar Barma and many other students. 还有这个。

Please stop. Please stop, Carol. Stop, Carol. Okay. Again, I love you, Carol.